আসসালামু আলাইকুম ডিগ্রি শিক্ষার্থীরা, Raqibul twenty ফোরের নিয়মিত আয়োজন প্রতিদিন সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে ডিগ্রি থার্ড ইয়ার কম্পালসরি ইংলিশের উপরে যে ভিডিও টিউটোরিয়াল আপলোড করে তার ধারাবাহিকতায় আজকে আমি রাইটিং ক্লাস ফাইভ নিয়ে হাজির হলাম। আজকে আমি তোমাদেরকে শেখাবো application writing, application writing spelling mistake registration card. এই অ্যাপ্লিকেশনটি তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আমি আজকে এই অ্যাপ্লিকেশনটি তোমাদের বাংলা অনুবাদ সহকারে সহজ ভাষায় শিখিয়ে দিব ইনশাআল্লাহ। তোমাদের যাদের কাছে Sure A plus এই সাজেশন বইটি রয়েছে তারা এই বইয়ের পেজ নম্বর তেইশ বের করো। Application writing question two, write an application to the registrar of the National University requesting him to correct the spelling mistake of your name and a subject code in your registration card. তো এখানে বলা আছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারের কাছে তোমার নামের বানান ভুল এবং সাবজেক্ট কোড ভুল হয়েছে রেজিস্ট্রেশন কার্ডে, তা সংশোধনের জন্য একটি আবেদন। প্রথমে তোমাদেরকে লিখতে হবে answer to the question নং টু, যেহেতু এখানে টু আছে তো প্রথমে তারিখ বসাতে হবে। তো দেখো আমি এখানে লিখেছি দশ জানুয়ারি দুই হাজার চব্বিশ। এরপরে লিখতে হবে the administration, এরপরে কার কাছে লিখতে হচ্ছে তো তোমরা লিখে দিবে ন্যাশনাল ইউনিভার্সিটি, যেহেতু এখানে ন্যাশনাল ইউনিভার্সিটি কথা উল্লেখ আছে তো এখানে লিখতে হবে ন্যাশনাল ইউনিভার্সিটি, আর ন্যাশনাল ইউনিভার্সিটি কিন্তু গাজীপুরে অবস্থিত। এরপরে তোমাদেরকে সাবজেক্ট লিখতে হবে। তো দেখো আমি এখানে সাবজেক্ট লিখে দিয়েছি prayer for correction of spelling mistake and subject code. এর বাংলা অর্থ হলো নাম ও বিষয় কোডের ভুল সংশোধনের জন্য আবেদন। এরপরে তোমাদেরকে লিখতে হবে স্যার, স্যার লিখে কমা দিতে হবে। With due respect, I beg to state that I am a degree pass student of your university from B S S group. I have already been registered under your university. ইতিমধ্যে আমি আপনার বিশ্ববিদ্যালয়ের অধীনে নিবন্ধন করেছি। But the registration card has a spelling of my name and a subject code wrong. কিন্তু রেজিস্ট্রেশন কার্ডে আমার নামের একটি বানান এবং একটি সাবজেক্ট কোড ভুল আছে। My correct name spelling is Rakibul Islam and my correct subject code is two six eight three. আমার সঠিক নামের বানান রকিবুল ইসলাম এবং আমার সঠিক বিষয় code two six eight three.
I request you to please correct my name and subject code in the university records and also issue a notice to my department for the correction. আমি আপনাকে অনুরোধ করছি যে দয়া করে বিশ্ববিদ্যালয়ের রেকর্ডে আমার নাম ও বিষয় কোড সংশোধন করুন এবং এটি সংশোধনের জন্য আমার বিভাগে একটি নোটিশ জারি করুন। এরপরে তোমাদেরকে লিখতে হবে I remain sir, yours most obediently, name Rakibul Islam, roll number আঠারোশো পঁচিশ, class degree third year, group B S S, college name Rakibul twenty four college, Mirpur ten, Dhaka বারোশো ষোলো। তো দেখো, তোমাদের যদি নেম অ্যান্ড সাবজেক্ট কোড ভুল হয় তার জন্য তোমাদেরকে এভাবে সুন্দর করে অ্যাপ্লিকেশন রাইটিং লিখতে হবে। ডিগ্রি শিক্ষার্থীরা, তোমাদের জন্য Raqibul twenty four Publications বের করেছে Sure A plus degree third year English shortcut suggestion and solution pass course hand note দুই হাজার চব্বিশ, Examination দুই হাজার বাইশ, কম্পালসরি ইংলিশ। এই সাজেশন বইটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র আট থেকে দশ দিন পড়লে এ প্লাস নিয়ে no tension, hundred percent guarantee. তোমরা এই বইটির মধ্যে কি কি পাবা এখন আমি সে সম্পর্কে তোমাদের জানিয়ে দিব। তো প্রথমে আলোচনা করব রাইটিং পঞ্চাশ মার্ক। তোমাদের রাইটিং পঞ্চাশ মার্কের জন্য এই বইটির মধ্যে কি কি পাবা এবং তোমাদেরকে কতটুকু পড়তে হবে। তিনটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল, দুটি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার কৌশল, দুটি অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে সকল অ্যাডভার্টাইজমেন্ট লেখার কৌশল, একটি নোটিশ দিয়ে সকল নোটিশ লেখার কৌশল, একটি ডায়লগ দিয়ে সকল ডায়লগ লেখার কৌশল, একটি সিভি দিয়ে সকল সিভি লেখার কৌশল, দুটি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল, দুটি রিপোর্ট দিয়ে সকল রিপোর্ট লেখার কৌশল, একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল এবং একটি মাত্র এসে দিয়ে সকল এসে লেখার কৌশল। আমি তোমাদেরকে এখানে যতগুলো আইটেম দেখালাম এই আইটেমগুলোর শর্টকাট টেকনিক দেওয়া আছে এবং এই আইটেমগুলোর সাথে top three, top five, top seven suggestion এবং অ্যান্সারও দেওয়া আছে বাংলা অনুবাদ সহকারে একদম সহজ ভাষায়। ইনশাআল্লাহ আমি সাজেশনের মধ্যে যেগুলো দিয়ে রেখেছি এর বাইরে তোমাদের কোনো প্রশ্ন আসবে না। এবার চলে যাব গ্রামার আইটেমে। তোমাদের গ্রামারে মার্ক থাকবে বিশ মার্ক। তোমাদেরকে কতটুকু পড়তে হবে এবং কোন কোন আইটেমগুলো পড়তে হবে। Right form of verb, W H question, changing word, rearrange, fill in the blank, punctuation, antonyms, translation Bangla to English. তোমরা এখানে যে আইটেমগুলো দেখতেছো এই সকল আইটেমের বেসিক রুলস এবং ম্যাজিক রুলস Top hundred suggestion and technique shortcut মাত্র তিরিশটি পঁয়ত্রিশটি, এগুলো শর্টকাট দেওয়া আছে। All board question solution, exam test, অর্থাৎ এখানে যে আইটেমগুলো দেখতেছো এই আইটেমগুলো এভাবে সাজানো রয়েছে। ইনশাল্লাহ আমি যেভাবে বইটি সাজিয়েছি এর বাইরে তোমাদের গ্রামার প্রশ্ন আসবে না। এখানে বিশ মার্কের মধ্যে তোমরা ইনশাল্লাহ হুবহু বিশ মার্কেই কমন পাবা। আর একটা বিষয় তোমাদের থাকে প্যাসেজ রাইটিং, এখানে মার্ক থাকে দশ মার্ক। এই সাজেশন বইটির মধ্যে প্যাসেজ রাইটিং লেখার technique, top hundred passage word suggestion and answer, top five passage writing suggestion and answer দিয়ে দেওয়া আছে। এগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। পরীক্ষা খাতা লেখার নিয়ম এবং ডিগ্রি বোর্ড কোশ্চেন দুই হাজার তেইশ, Examination দুই হাজার একুশ এই সাজেশন বইটির মধ্যে পেয়ে যাবা। এই সাজেশন বইটির পেজ সংখ্যা দুইশোটি, বাংলা অনুবাদ সহকারে একদম সহজ ভাষায় উপস্থাপন করা হয়েছে। এখন আলোচনা করব তোমরা কিভাবে Sure A plus এই সাজেশন বইটি অর্ডার করবা। সাজেশন নেওয়ার নিয়ম, প্রথমে আমার WhatsApp অথবা ইমোতে এস এম এস করবা। আমার ইমো এবং WhatsApp number zero one seven double four double five nine four seven five, এই নম্বরে এস এম এস করে লিখবা ডিগ্রি ইংলিশ দুই হাজার চব্বিশ। এরপর আমার বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে এই সাজেশন বাবদ পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হবে। কুরিয়ার চার্জ একদম ফ্রি। টাকা পেলে তোমার নাম ঠিকানা লিখে নিব এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাজেশন বইটি তোমার ঠিকানায় পাঠিয়ে দিব। তুমি দুই থেকে তিন দিনের মধ্যে এই সাজেশন বইটি পেয়ে যাবা। তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, এই সাজেশন বইটি বাংলাদেশ কপিরাইট অফিস থেকে সনদপ্রাপ্ত। তোমরা যারা ডিগ্রি বিএ এবং বিএসএস এর স্টুডেন্ট রয়েছো তাদের জন্য Raqibul twenty four Publications বের করেছে ডিগ্রি তৃতীয় বর্ষের শর্টকাট চূড়ান্ত সাজেশন দুই হাজার চব্বিশ, বিএ এবং বিএসএস বিভাগের জন্য সকল বিষয়, শিক্ষাবর্ষ দুই হাজার উনিশ দুই হাজার বিশ, Examination দুই হাজার বাইশ। তোমরা যারা বিএ এবং বিএসএস এর সাজেশন নিতে চাও তারা আমার ইমো এবং WhatsApp এ এস এম এস করো zero one seven double four double five nine four seven five. এই সাজেশন বইটির মূল্য মাত্র দুইশত পঞ্চাশ টাকা।